হ্যালো ফ্রেন্ড, দেখো আমরা কোথায় গিয়েছি। আমরা গিয়েছি বুদবুদ মাটির হাঁড়ি কিনতে। মানে আমার বেটার খাওয়ার ইচ্ছা হয়েছে হান্ডি চিকেন। তা আমরা এখন সিমনোট দিয়ে বুদবুদে গেলাম, দিয়ে বুদবুদে এই হাঁড়িটা কিনলাম আর কি। আগে আগে দেখানো হয়নি, এই হাঁড়িটা কিনলাম এই দোকান থেকে। বুদবুদের দোকানটা সব আমার আশেপাশে যারা আছে তারা সবাই জানো এই দোকানটা কোথায় আছে, বুদবুদ বাজারে। যে এটা কিনলাম, বাবু ভিডিওটা করছে দেখো। মাটির হাঁড়ি, মাটির হাঁড়িতে আজকে চিকেন রান্না হবে। বাবুর অনেকদিনের শখ মাটির হাঁড়িতে চিকেন রান্না। তো আজকে শখটা আমি ভাবলাম যে আজকে শখটা পূরণ করে দিই, সেই জন্য আর কি। তো সকালবেলা আজকে উঠতে একটু সকালে, রাতে ঘুম ঘুম হতে মানে ঘুম হয়নি রাতে, সকালে একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেই চলে গেলাম ইয়েতে। এখন চলে এসেছি আমি। অলরেডি মাংস কিন্তু বাজার থেকে চলে আসা হয়ে গেছে, ওইখান থেকে চলে এলাম, মানকর দিয়ে চলে এসেছিলাম, বাজার থেকে চলে এসেছি। দিয়ে এবার এটা তোমার বাবু একটু মিক্সিতে করেছে, যেহেতু ওই মিক্সিটা হয় না, দিয়ে একটুখানি পাটায় বাটতে হবে আর কি। ওটা আদা আছে, রসুন আছে, লঙ্কা আছে। আর তোমার এদিকে দেখো হাঁড়ি বাবু কিন্তু ধুয়ে অলরেডি ধোয়া হয়ে গেছে। এবার মাংসটা কষানো, মাংসটা মানে বাটির মধ্যে আগে থেকে মাখিয়ে রেখেছি মাংসটাকে। ও বাবু ধোবো এখন। ঢাকা আর একটা হাঁড়ি কিনে নিয়ে চলে এসেছি। আর আমি ওদিকে মাংসটা রেডি করছি চিকেনটা বানানোর জন্য। এই এই হাঁড়িটা সেদিনকে আমার রাগ হয়েছিল, দিয়ে একটুখানি ছুঁড়ে দিয়েছিলাম, হাঁড়িটা একটু দেবে গেছিলো ভাতের হাঁড়িটা, ঠিক করছিলাম ওটা আর কি বেলনা দিয়ে। দেখো আমি এই হাঁড়িটা ধোয়া এ কি ঠিক করবি, হ্যাঁ যে জল আছে আর ওর মধ্যে আর কি, জলটা শুকিয়ে গেলে তেলটা দিয়ে দিতে হবে।
দেখো আমি কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি।
বাবু আবার দেখাচ্ছে টর্চ মেরে, যেহেতু হাঁড়িটা একটু গভীর বেশি তো বোঝা যাচ্ছে না। আর বাটি বল দেখো সাইডে কিন্তু মাংসটা আমি কষিয়ে রেখেছি, একটু পেঁপে কেটে দিয়ে রেখেছি। পেঁপেটা আমার ভালো লাগে খেতে মাংসের সাথে পেঁপেটা। আর পেঁপে দিলে মাংসের ইয়েটা মানে সেদ্ধটা ভালো হয়। আর তোমার এটা আমি জানি না তোমরা কি জানো, পেঁপে দিলে কিন্তু মাংসটা সেদ্ধ ভালো হয়। এক কুচি পেঁপে দিলে মাংসটা সেদ্ধ ভালো হয়। আর টেরিসটা কমে যায় একটু। বাবু দেখাচ্ছে ভালো করে দেখো।
ভয় ভয়ে রান্না করছি, এই প্রথম আমি মাটির হাঁড়িতে রান্না করছি। জীবনে মাটির হাঁড়িতে রান্না করিনি, দেখিও নি কোনো দিন। হয়তো মা দিদারা রান্না করেছে অনেক বছর আগে, সেটা আমি দেখিনি কখনো, শুনেছি আমি। দেখো এবার কিন্তু সর্ষের তেল দিয়ে করছি আজকে আমি, সর্ষের তেল দিয়ে বানাচ্ছি। তেল দিয়ে দিয়েছি, দেখো এবারের মধ্যে তেজপাতা দিয়ে দেবো বাবু। এই তেজপাতা যেন লেগে ধরেছিল। হুম, এটা তেল দেওয়া হয়ে গেছে। আমি হাতা দিয়ে নাড়ছি, খুন্তিতে নাড়তে না ভয় লাগছে, খুন্তিটা কোনা তো, বাইচান্স যদি কোনাতে ফুটে ফুটে যায় তাহলে শখের জিনিস সব শেষ হয়ে যাবে, ওই জন্য হাতা দিয়ে নাড়ছি আর কি। দেখো এর মধ্যে আদা বাটা আছে, আদা রসুন আর লঙ্কাটা বাটা আছে, ওইটা একটু এর মধ্যে কষিয়ে নিচ্ছি, যেহেতু হাঁড়িটার গায়ে তেল দিতে হবে একটু। তেলটাতে ঘুরিয়ে নিয়েছি আমি, ওটা দেখানো হয়নি। এটা একটু কষানোর পরে পেঁয়াজ, ওইটা একটু পেঁয়াজ লঙ্কা, পেঁয়াজ দিয়ে হলুদ লবণ দিয়ে আর কী দিয়ে মাখালাম, তেল দিয়ে, আর হ্যাঁ মাখিয়েছি ওটা। আর একটু মশলা দিয়ে, ভাজা মশলা মানে জিরে গরম মশলা, একটু জিরে একটু গরম মশলা লবঙ্গ ফঙ্গ দিয়ে একটুখানি ভাজা করে মাখিয়েছিলাম। যাই হোক, এই চিকেনটা রান্না করেছি, কিন্তু কড়াইয়ের থেকে কিন্তু এটা টেস্ট একটু বেশি হয়েছে। দেখো বাবু আটা মেখে রেখেছে, আটাটা দিয়ে যেহেতু মুখটা দিতে হবে যেন হাওয়া না বেরোয়, এটা মাংসটা মাখানো আছে। এমনি সাধারণত মাংস আমি সেরকম একটা খাই না, এক পিস কি হালকা, এক পিস কি খুব জোর দু পিস, তার বেশি খাই না। কিন্তু আজকে আমি যে চিকেনটা খেলাম এটা কিন্তু খেতে ভালো লাগলো বেশ। যদিও আমি দেখে এই মশলাটা ভাজা মশলা দিচ্ছি, যদিও আমি যদিও আমি তোমার এমনি কিছু শোনো, যদিও আমি তোমার ভাজা মশলা দিই না, দিয়ে আমি এক জায়গায় দেখলাম ভাজা মশলা দিতে একটু দিয়ে দিলাম। এটা অনেকক্ষণ আধ ঘন্টা আগের মধ্যে আমি মাখিয়ে রেখেছিলাম পেঁয়াজ দিয়ে হলুদ লবণ দিয়ে তেল দিয়ে। আর পেঁয়াজ তেলে ভাজলেও হয় না ভাজলেও হয়, আমি এবার ভাজিনি, কিন্তু আসতে পারে আমি ভাজবো তেলটা, মানে হাঁড়ির মধ্যে পেঁয়াজটা হালকা করে ভেজে নেবো। আর যেটা করতে হবে সেটা হলো, এটা কিন্তু প্রচুর সিমে দিতে হবে, একদম সিমে। আজকে আমার গ্যাসটা আমি বুঝতে পারিনি, সিমের থেকে একটুখানি বেশি ছিল, দিয়ে একটু লেগে ধরেছিল মাংসটা আমার। কিন্তু এরপরে আমার আর ভুল হবে না, এরপরে কিন্তু আমি সিমেই দিয়ে রান্না করব। সিমে দিয়ে তিরিশ মিনিট মতো রাখলে, তিরিশ থেকে চল্লিশ মিনিট রাখলে মাংস কমপ্লিট। একদম খুব লো আছে, এত লো মানে একদম লো আছে।
আমি কিন্তু রসুন পেঁয়াজটা আদা পেঁয়াজ কী ওটা আদা রসুনটা লঙ্কাটা দেওয়া আছে, ওটা কিন্তু আমি মাটির হাঁড়িতেই ভেজে নিচ্ছি। বাবু কিন্তু টর্চ মেরে দেখানোর চেষ্টা করছে, মুখটা যেহেতু ছোটো তো অতটা ভালো দেখানো যাচ্ছে না, আমি বুঝতে পারিনি। এইটাই নিয়ে এলো হান্ডি চিকেন মানে এইটাই, সেজন্য আমি এটাই নিয়ে এলাম। আমি কিন্তু এবার থেকে চিকেন বানালে এইভাবে বানাবো, টাইমটা কম লাগে আর ঝামেলাও নেই, একবার বসিয়ে টসিয়ে দিয়ে অন্য কাজ করা যায়, বেশি না বাসন টাসনগুলো ধোয়া যায়। অনেক সাবধানে রান্না করতে হবে যেন ঠোকা মোকা না লাগে। আমার এমনিতে ভাঙাচোরা হাতটা বেশি আছে। মাংসটা কিন্তু আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, এই কারণেই আমি ভয়ে ভয়ে দিচ্ছি আর কি, বাই চান্স যদি হাতায় মাথায় ঠোকা মোকা লাগে আমার হাঁড়িটা ভেঙে যাবে, আমার ছেলের আশাটা পূরণ হবে না। এটা কিন্তু অ্যাকচুয়ালি আমার ছেলেটার ইচ্ছা। আর জানো তো তোমরা এখনকার দিনে, এখনকার দিনে হোক আগেকার দিনে হোক, বাচ্চারা কিছু খেতে চাইলে মা বাবারা আগে সেটা করে দেয়, সব থেকে আগে করে দেবে, বাচ্চারা খাবে যেটা। ওইদিকে আমার ভাত হচ্ছে, আজকে ভাত আর চিকেন হবে আর স্যালাড বানাবো, স্যালাড কুচাবো। মাংসটা দেখিনি একটা লেগ পিস দিয়েছে, এক কেজি মাংসতে একটা লেগ পিস, আমি দুটো চাই, কিন্তু যেহেতু আমি ওটা দিয়ে অন্য বাজার করতে গিয়েছিলাম, দুধ দই এগুলো আনতে গিয়েছিলাম, দিয়ে দেখা হয়নি। বাড়িতে এসে দেখি একটা লেগ পিস, ওকে গিয়ে বলতে হবে যে তুমি লেগ পিস একটা দিয়েছিলে। ছেলেটা লেগ পিসটা একটু ভালো খায়। আমার কিন্তু হান্ডি চিকেন বানানো কমপ্লিট হয়ে যাবে এক্ষুনি। একটু জল দিচ্ছি।
তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগে সিদ্ধ হতে।
হ্যাঁ ওই তো বললাম তো তিরিশ থেকে চল্লিশ মিনিট, তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট সিম একদম লো লো আঁচে বসিয়ে দিলে চিকেন কিন্তু কমপ্লিট। আমি কিন্তু প্রথম রান্না করলাম, খেতে কিন্তু ব্যাপক হয়েছিল। আর যেহেতু আমি একটু তেলটা কম দিই, যেহেতু আমার ঘরে হার্টের পেশেন্ট, ও একটু খাবে, তেলটা একটু কম দিই আমি। তো পেঁপেতে দিয়েছিলাম জন্য তেলটা আরও বোঝা যায়নি। ঝামেলাও আছে, হাতাতে নাড়তে ভয় লাগছে আমার, ওই জন্য খুন্তিতে নাড়ছি আমি, খুন্তির কোনাটা দিয়ে হালকা হালকা করে, যেন কোনো কারণে ফুটে না যায়। যখন আঁচে বসিয়েছিলাম তখন এত ভয় লাগছিলো জানো তো, যে এই মনে হয় গেল, এই মনে হয়, যদিও লো আছে, একদম লো আঁচে দিয়েছিলাম হালকা হালকা করে। হ্যাঁ গ্যাসটা এমনিতেই লো হলো, অনেকটা লো হয়ে যায় আমার গ্যাসটা। মানুষ পারে না এমন কিছু নেই। তবে আমার ছেলেটা হলো আমার গুরুদেব। ছেলেটা এই গুগল থেকে না ইউটিউব থেকে দেখে দেখে আমাকে বলে দিল, মা এইভাবে করো এইভাবে করো।
যাই হোক করলাম, ভালোই লাগলো খেতে। তোমরা সবাই এভাবে রান্না করে খেয়ে দেখবে, অনেক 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 ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে, বাবুরও ভালো লেগেছে, বাবুর বাবারও অনেক ভালো লেগেছে। আর যেই বানিয়ে যেই মানে একটু সেন্ট বেরিয়ে গেছে, বাবু বলছে মা দেখো হয়ে গেছে মনে হয়। তিরিশ মিনিটের, আমি পঁয়ত্রিশ মিনিট রেখেছিলাম, হয়ে গেছিলো আমার। সঙ্গে সঙ্গে বার করে দেখি মানে ফেপে গেছে মাংসটা, ভেতর থেকে ফুটছে। তারপরে যখন নামালাম তখন একটু কমে গেল, খাবারটা একটু কমে গেল আর কি। দেখো আটা মাখছি, এটা দিয়ে দিয়ে আটা আটাটা দিয়ে দেবো। কীভাবে দেবো বুঝতে পারছি না, উপর করে দিলাম আর কি। এই প্রথম না নিজে হাতে বানাচ্ছি, কখনো তো এরকম দেখিও নি কাউকে বানাতে, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। ইচ্ছা থাকলে উপায় হয়, যে তোমার একার ঘরে কেউ নাক গলানোর নেই, সেই জন্য আমার রান্না করতে কোনো সমস্যা নেই। সেরকম খারাপ হলে ফেলে দেওয়া যাবে, ভালো হলে খাওয়া যাবে। কেউ তো বলার নেই, বকার নেই আমাকে যে এটা কেন করলে, এত টাকা কেন নষ্ট করলে, এটা বলার কেউ নেই আমার। একলা ঘরে একটা সমস্যা, একটা সুবিধা যে কোনো অসুবিধা হলে কেউ বলার নেই, বকার নেই। আর পাঁচজনের ঘরে হলে পরে একটু অসুবিধা, একটু যদি কোনো ভুল হয় বকে বকে বকা দেবে, উল্টোপাল্টা কথা বলবে। আর একা ঘরে একটা শান্তি, যদি এক গাদা কি জিনিসও নষ্ট হয় তাও কিন্তু সেটা ফেলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই তার জন্য। অ্যাকচুয়ালি নষ্ট তো কেউ ইচ্ছা করে করে না, যদি কখনো হয়ে যায় ঠিক। এই চিকেনটা বানাচ্ছিলাম, যদি কোনো কারণে খারাপ হতো খেতে, খেতে পারতাম না হয়তো, তাই বলে কী হতো, আমায় কি বকতো কেউ? বকতো না। আমি আমার বিকেলে এসে রান্না করতাম। যাই হোক, তোমাদের ভালোবাসাতে ভালো হয়েছে রান্নাটা, দারুণ হয়েছে হান্ডি চিকেনটা। কড়াই রান্না আর এই রান্না অনেক তফাৎ, আকাশ আর পাতাল। তোমরা যদি রান্না করে এইভাবে রান্না করে খাও দেখবে অনেক ভালো লাগবে। এই হাঁড়িটা নিয়েছে আমাকে বুদবুদ বাজার থেকে পঁয়তাল্লিশ টাকা, ঢাকাটা দিয়ে হাঁড়িটা দিয়ে পঁয়তাল্লিশ টাকা নিয়েছে বুদবুদ বাজারে। যেহেতু আমার বাড়ি থেকে বুদবুদটা কাছে, আর বুদবুদে পাওয়া যায় এটা, এদিকে পাওয়া যায় না। আমি ঠিক জানি না পাওয়া যায় কিনা, তবে আমি বুদবুদ বাজার থেকে নিয়ে এসেছি হাঁড়িটা। দেখো আটা দিয়ে মেখে দিলাম পুরো মুখটা, যেন একটু হাওয়া বাতাস না বেরোতে পারে, সেই জন্য আটাটা মেরে দিলাম ওইখান দিয়ে, হাঁড়ি ঢাকার উপর দিয়ে। সাধারণত আমি রান্নার রেসিপিটা দিই না, এই কারণে দিই না, আমার ভিডিও ভিডিও করা, শ্যুট মুট করার সমস্যা। এ দেখো রান্না কিন্তু হয়ে গেল, তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট পরে কিন্তু আমি খুলতে চলে এসেছি। বাবু পাশে, বাবু কোথায় গেলি তুই? বাবু এখানেই আছে, ছিল তো এখানে, এবার কোথায় গেল কে জানে। ওই দেখো বাবু আছে এখানেই। কেন আমার ছেলেটার জন্যই রান্না করা, ছেলেটা কিন্তু সেন্ট পেয়ে গেছে, দারুণ বলছে মা সুন্দর হয়েছে। আটাগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে, যেহেতু গ্যাসের রান্না তো আটাগুলো পুড়বে না। আমি এবার গন্ধটা শুকে নিচ্ছি কেমন হয়েছে।
মানে গন্ধটা শুধু, মানে গন্ধটা তুমি
সেন্টটা কিন্তু ব্যাপক এসেছে।
হুম।
এ দেখো আমার কিন্তু চিকেন অলরেডি কমপ্লিট। এবার কিন্তু ও দেখেছো হাওয়াটা কেমন বেরোচ্ছে, দেখেছো পুরো ভাপ, একেবারে মাখন জমে মাখন হয়ে গেছে।
সেন্ট হুম, কই মাখন দিলে?
মাখন দিইনি, মানে জমে ক্ষীর হয়ে গেছে।
কোনটা?
এই দেখো, এই দেখো, এই দেখো, এই হাঁড়িটায় দুই দেড় কেজি মাংস ধরবে। এই পেঁপেটা আগে উঠে গেছে,
পেঁপে
পেঁপে দিয়েছি চার পাঁচ টুকরো, বাবুর বাবার জন্য দিয়েছিলাম। বাবুর বাবা পেঁপে খেতে হয়, মাংস পেঁপেটা খেতে ভালো লাগে আর কি। যাই হোক, তোমরা কিন্তু এইভাবে রান্না করে খাবে, দেখবে অনেক ভালো লাগবে, অপূর্ব লাগবে, হেভি লাগবে, সুন্দর লাগবে। আর কি বলবো, আর কিছু বলার নেই। টেস্টি লেগেছে খাবারটা। আমি ভিডিও করা হয়নি যেহেতু তাড়াতাড়ি করে দুজনেই আমরা তিন প্লেটে তিনজন নিয়ে বসে খেতে গেছি, বেড়ে নিয়ে খেতে বসে গেছি, ওই জন্য ভিডিওটা করা হয়নি। এরপরে যেদিনকে রান্না করবো অবশ্যই তোমাদের পুরোটা ভালো করে ভিডিও বানিয়ে দেবো।
বলো বলো।
হ্যাঁ কি ও প্লে একটু।